নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না, নারী বদলায় নীরবে, নির্জনে, অন্ধকারে। নারী তখনই বদলে যায় যখন তার প্রিয় মানুষ তাকে বোঝে না, তাকে অবহেলা করে, তিলে তিলে তাকে কষ্ট দেয়, তাকে বোঝার চেষ্টা কেউ কখনো করে না। নারী তখনই সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেয়।
গেছো গা, যাও গা, ভালো তাহো। আমার নাম নিয়া বেশি তুর তুর কইরো না, জানে মানে আমার হাতের এক ফোনে আগুন লাইগা যাব তোমার জীবনে। So be careful, চিল করো, চিল।
যার একজনের ভালোবাসায় মন ভরে না, 10 জনের ভালোবাসা লাগে, তাকে সদগা করে দিন। রমজান মাস সবচেয়ে উত্তম মাস সদগা দেওয়ার। সেই 10 জনের জন্য তাকে সদগা দিয়ে দিন। একটা সদগায় 70টা সোয়াব পাবেন।
চরিত্রহীন পুরুষের প্রেমে পড়েছ বোন, তোমাকে মৃত্যু দান করবে, কবর খুঁড়ে রেখো।
আপন পর বুঝি না, এই ঈদে আমারে যে যা কিছু দিব আমি সব কিছুই নিমু। যদি বিকাশ নাম্বার চায় সেইটাও দিমু।
কারো মা, কারো বোন, কারো মেয়ের যদি আপনার জন্য রাস্তা বদলাতে হয়, তাহলে আপনার মাঝে আর রাস্তার কুকুরের মাঝে কোনো পার্থক্য নাই। So be careful.
আমার মারে খেপানোর জন্য অন্য বেশি কিছু করতে হয় না, শুধু আমার নানির বাড়ির নামে কটা বদনাম বলাই যথেষ্ট। পুরা ঘরে অ্যাটম বোম।
লোকে বলে, যেখানে তোমার মূল্য নাই সেখানে তুমি থেকো না। এই কথাটা নারীদের জন্য না, কারণ নারীদের বিয়ে হয়ে গেলে আর কোথাও যাওয়ার জায়গা থাকে না, একমাত্র স্বামীর কাছে ছাড়া।
কিসের লাল পানি, কিসের আবার রঙিন পানি? নেশা তো আমার স্বামীর মুখের মিষ্টি হাসিতে। আমরা মেয়েরা পরী হয়ে জন্ম নেই, কিন্তু ডানা থাকে না। বাবার বাড়িও হয়, শ্বশুর বাড়িও হয়, নিজের বাড়ি হয় না। বাবার সম্মান, ভাইয়ের ইজ্জত, স্বামীর অহংকার, যদি সব কিছুই আমাদেরকে দেখতে হয়, তাইলে আমাদেরকে পাঠাইছো কেন এই দুনিয়ায় খোদা? শুধু অপমান, লাঞ্ছিত, মানুষের কাছে করুণার পাত্র হওয়ার জন্য, হাজার করেও বদনামের ভাগী হওয়ার জন্য।
আমি যাকে ক্ষমা করে দিব, আমার রব যেন তাকে ক্ষমা না করে, কারণ যে আমার নামে মিথ্যা বদনাম রটাইতে চায় তাকে।
চাইলে আমিও 16 প্রো ম্যাক্স কিনতে পারি, চাইলে আমিও 16 প্রো ম্যাক্স কিনতে পারি, কিন্তু কিনবো না। কারণ কি জানেন? আমার কাছে টিয়া নাই, টিয়া নাই।
একখান গান বানাই চুটির জন্য, গালি দিব, অভিশাপ দিব, দোয়া করব সামান্য। একখান গান বানাই চুটির জন্য। চুটি। আপনাদেরকে রমজান মাসে কালেমা দাওয়াত দিতে পারতেছি, এটা আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করতেছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে শেয়ার করে দিবেন, সবার ঘরে ঘরে যেন কালেমাটা যেতে পারে। একখান গান বানাই জামার জন্য, একখান গান বানাই চুটি গো জন্য। আমার জামাই কালা, তাতে তোর কিসের জ্বালা? আমার জামাই কালা, তাতে তোর কিসের জ্বালা? আমার জামাই আমার কাছে 100% ভালা রে, আমার জামাই আমার কাছে 100% ভালা। চুটি, কত ধলা জামাই দেখছি বউ ধইরা মরে, আমার জামাই আমারে মাথায় কইরা রাখে। আমার জামাই কালা, তাতে চুট্টি গোর কি জ্বালা? আমার জামাই আমার কাছে 100% ভালা রে, আমার জামাই আমার কাছে 100% ভালা। চুট্টি, তোরা সাইজ কর আমার চুট্টি।